আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের তেইশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। জারিন মুচকি হেসে কটাক্ষ করে বলল, তোমার মতো রুগী থাকলে ডাক্তাররা পালিয়ে যেত রুটি রুজি বাঁচিয়ে রাখতে। ওখানে যে কয়জন দাঁড়িয়েছিল ওদের ঝগড়া দেখে বিরক্ত সবাই। ওরা এক সাইডে কথা বলছে, বড়রা কেউ শুনতে পায়নি। রিয়াদ হা করে ওদের ঝগড়া দেখছে। রিদওয়ান বিরক্তি নিয়ে এবার বলল, ভাইয়া তোমরা চুপ করবা, এখানে সবাই আছে, চলো উপরে চলো। সাইফান চোখ ছোট ছোট করে একবার জারিনের দিকে তাকিয়ে হাঁটা দিল। জারিনও ভেংচি কাটল। অগত্যা সবাই এক সিঁড়ির দিকে এগোতে শুরু করলো। রিয়াদও ওদের সাথে গেল। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় মাঝে মাঝে নাফিসার সাথে গা ঘেঁষতে লাগলো। নাফিসা অস্বস্তি হওয়ার শর্ত ঝামেলা বাড়াতে চায় না বলে একবারও তার চোখ তুলল না, আগে আগে চলে গেল। তা দেখে রিয়াদ শয়তানি হাসি দিল একটা। সবাই উপরে উঠল। সবাই এক সাইডে রাহুল আর রুহিকে বসিয়ে দেওয়া হলো যেন তারা একটু নিজেদের মতো করে কথা বলতে পারে। বাকিরা কিছুটা দূরে দাঁড়িয়ে রইল। রিয়াদ সাইফানের সাথে গল্প শুরু করলো। বাইরে থেকে কথোপকথনটা স্বাভাবিক মনে হলেও তার চোখ কিন্তু বারবার অন্যদিকে চলে যাচ্ছিল। এক দৃষ্টিতে সে নাফিসার দিকে তাকিয়ে আছে। সাইফান হঠাৎ খেয়াল করলো রিয়াদের দৃষ্টি তার কাঁধের উপর দিয়ে সরাসরি নাফিসার দিকে। সাইফান ভ্রু কুঁচকে একবার নাফিসার দিকে তাকালো। তার পর মুহূর্তে রিয়াদের আরো কাছে গিয়ে দাঁড়ালো, ওর ঘাড়ে হাত রাখলো। রিয়াদ আঁতকে উঠল। হালকা কিন্তু দৃঢ়ভঙ্গিতে সাইফান হেসে বলল, ছোট ভাই তোমার চোখটা কিন্তু ভুল দিকে ঘুরছে, নিজের চোখকে একটু সংযত করো। রিয়াদ হকচকিয়ে গেল, তারপর বলল, জি ভাইয়া কিছু বলছিলেন? সাইফান ঠান্ডা গলায় উত্তর দিল, ওই আর কি, শুধু বললাম তোমার চোখ দুটো ঠিকঠাক জায়গায় রাখো। রিয়াদ ভেবাচেকা খেয়ে মাথা নিচু করে ফেলল। মুহূর্তেই তার ঠোঁট শুকিয়ে গেল। তবে নিজেকে সামলে স্বাভাবিক ভঙ্গিতে আবারও সাইফানের সাথে সাধারণ কথোপকথন চালিয়ে যেতে লাগলো। রিদওয়ান দূর থেকে সবকিছু লক্ষ্য করছিল। সাইফানের দৃঢ়ভঙ্গি আর রিয়াদের অসহায় মুখ দেখে সে হেসে ফেলল। এই সময় রিশা, জারিন আর নাফিসা নিজেদের প্ল্যান অনুযায়ী কাজে নেমে গেল। নাফিসা আর জারিন চারপাশে খেয়াল রাখলো কেউ যেন টের না পায় তারা কি করছে। আর রিশা সুযোগ বুঝে দ্রুত মোবাইল বের করে কয়েকটা ছবি তুলে নিল রাহুল আর রুহির। ছবিগুলোতে রুহির মাথা নিচু, লাজুক ভঙ্গি আর রাহুলের শান্ত চাহনি দেখতেই যেন স্বপ্নময় লাগছে। হাসি মুখে রিশা ছবিগুলো সিলেক্ট করে রাহুলের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। তারপর চোখ টিপে জারিন আর নাফিসা ইশারা করলো কাজ শেষ। ওরা তিনজন একে অপরের দিকে তাকিয়ে হালকা হেসে নিল। চারপাশের সবার কাছে বিষয়টা একেবারেই স্বাভাবিক মনে হলো। এদিকে রাহুল আর রুহির মধ্যে টুকিটাকি কথা শেষ হলো। রুহির চোখে এখন অস্বস্তি আর ভেতরে জমে থাকা দুঃখের ছাপ স্পষ্ট। সবাই নিচে নামলো, একে একে সবাই একত্রিত হলো। তারপর বড়রা বসে সিদ্ধান্ত নিল রাহুল আর রুহির বিয়ে কোনো দেরি করা হবে না। প্রথমে ছোট করে আংটি পরানোর অনুষ্ঠান হবে আগামী সপ্তাহেই। আনুষ্ঠানিকতা সাদামাটা রাখতে হবে, ঝামেলা না বাড়িয়ে। তবে আসল বিয়েটা হবে জমকালো আয়োজন করে, পুরো পরিবার আর আত্মীয় স্বজনের উপস্থিতিতে। শিরিন করিম হেসে বললেন, ইনশাল্লাহ ভাবি, খুব সুন্দর জুটি হবে। রিয়াদের পরিবার বিদায় নিতে লাগলো সবার কাছ থেকে। একে অপরের সাথে কথা বলায় ব্যস্ত সবাই। রিয়াদ যেন সুযোগের অপেক্ষায় ছিল, যাওয়ার আগে হঠাৎ করে ওদের সামনে এসে দাঁড়ালো, ঠোঁটে ভদ্রতার আড়ালে মেকি হাসি টেনে নিয়ে। তারপর একে একে সবার সাথে ভদ্রভাবে কথা বলতে লাগলো। রিশা জারিন বিরক্ত মুখে কোনো মতো সৌজন্য দেখালো। নাফিসার দিকে এগিয়ে আসতে চোখে কেমন এক অদ্ভুত দৃষ্টি নিয়ে বলল, এত ভয় ভয় চেহারা কেন করেছ? পুরোনো দিনের সব ভুল বুঝাবুঝি বাদ দাও কেমন? কথার সুরটা যতই ভদ্র শোনাক না কেন তার চোখের চাহনি আর ঠোঁটের বাঁকা হাসি বুঝিয়ে দিল কথাগুলোর ভেতরে লুকিয়ে আছে অন্য মানে। তা নাফিসা ভালোভাবেই টের পাচ্ছে। গলা শুকিয়ে গেলেও কোনো উত্তর দিল না, শুধু মুখ ঘুরিয়ে নিল।
রিশা ওর দিকে এগিয়ে গিয়ে দাঁত চেপে ফিসফিস করে বলল, এই বাল, তোকে এত ভদ্র সাজা লাগবে না, তুই যে কি বালের সিরাবাল আমরা ভালো করেই জানি, এত ভদ্রতা অন্য জায়গায় গিয়ে দেখাবি। রিয়াদ হেসে ফেলল, তারপর ভদ্রতার মুখোশ করে বিদায় নিয়ে বাকিদের সাথে বেরিয়ে গেল। ওরা চলে যেতে রুহি আর দম আটকে রাখতে পারল না। সারাটা সময় বুকের ভেতর চাপা অস্বস্তি যেন হঠাৎ বিস্ফোরণ হয়ে উঠল। কোনো কথা না বলে তাড়াহুড়ো করে নিজেদের রুমে চলে গেল। দরজা বন্ধ করে ঘরের ভেতর বসে পড়তেই মনে হলো শ্বাসরুদ্ধ করে এই পরিবেশ থেকে সে সামান্য হলেও মুক্তি পেল। বাড়ির বড়রা তখনও ড্রয়িং রুমে টুকটাক নিজেদের মধ্যে আলাপ চালাচ্ছেন। বিয়ের আনুষ্ঠানিকতা নিয়ে আলোচনা, রাহুলের পরিবারের সাথে আরো কিছু কথা ঠিক করা, সবকিছু মিলিয়ে তাদের কথোপকথন বেশ গম্ভীর। জারিন বিদায় নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। এরপর ধীরে ধীরে সবাই যে যার রুমে চলে গেল। নাফিসাও ক্লান্ত শরীর নিয়ে রুমে ঢুকলো, ফ্রেশ হয়ে নামাজের জন্য দাঁড়ালো। এতক্ষণে বেশ রাত হয়ে গেছে, তবুও কোনো রকম নিজের নামাজটা আদায় করলো। নামাজ শেষে মাদুর গুটিয়ে রেখে বই খাতা আর কলম হাতে নিল। কয়েকদিন পরই এইচএসসি পরীক্ষা, পড়াশোনার চাপ এখন অনেক। আকাশ ভাইয়ের কাছে টিউশন পড়লেও মাঝে মাঝে কিছু জায়গায় জটলা বাঁধে, তখন সে আফিয়া বেগমের কাছেই বসে পড়ে। আফিয়া বেগমের পড়ানোর হাত সবসময় স্পষ্ট ও সুন্দর, তাই নাফিসা নির্দ্বিধায় ওর কাছে সাহায্য চাইতে পারে। আর আফিয়া বেগম নিজেই মাঝে মাঝে ওকে পড়ায়। নাফিসাকে ডক্টর বানাবে বলে ইচ্ছে করেছে। নাফিসাও মামুনের ইচ্ছে পূরণ করতে পড়াশোনায় মন দিয়েছে অনেক আগে থেকেই। সবকিছু গুছিয়ে নিয়ে এসে হাঁটতে হাঁটতে আফিয়া বেগমের রুমের দিকে এগোলো। দরজার কাছাকাছি আসতেই ভেতর থেকে ভেসে এলো অচেনা কণ্ঠস্বরের সাথে মিশে থাকা মায়ের কণ্ঠ। আফিয়া বেগম ভেজা গলায় কথা বলছেন। তিনি বলছেন, তেহু, আর কতদিন বাইরে থাকবি? এবারে তো তোর বোনের বিয়ে ঠিক হয়ে গেল, তুই কি এসে একবারও আমাদের দেখবি না? আমার কি মন চায় না তোকে একবার বুক ভরে দেখতে? কবে যে আসবি? এই ভাবনায় বুকটাই হু হু করে ওঠে। তারপর পাশ থেকে কি জবাব এলো সেটা নাফিসার কানে পৌঁছালো না, কিন্তু মায়ের কথার ভঙ্গি শুনেই তার বুক কেঁপে উঠল। কোনো সন্দেহ রইল না আফিয়া বেগম কথা বলছেন সাইমনের সাথে। সাইমনের নাম শুনতেই নাফিসার ভেতরটা মোচড় দিয়ে উঠল, নিঃশ্বাস যেন গলা আটকে গেল। মুহূর্তের জন্য থমকে দাঁড়ালো, তারপর বই খাতা বুকে শক্ত করে চেপে ধরলো। আর কোনো শব্দ না শুনেই দৌড়ে চলে গেল নিজের রুমে। ঘরে ঢুকেই দরজা ভিড়িয়ে দিল নাফিসা। ভেতরে প্রবল নীরবতা, যেন পৃথিবীর সমস্ত শব্দ থেমে গেছে এই ছোট্ট চার দেয়ালের ভেতরে। ধীরে ধীরে পা টেনে এসে বিছানার পাশে বসলো সে। মাথাটা বিছানার প্রান্ত ঠেকিয়ে হঠাৎ করেই কান্নায় ভেঙে পড়ল। বুকের ভেতর সমস্ত জমাট বাঁধা কষ্ট, অভিমান, শূন্যতা মিলেমিশে গলার কাটার মতো আটকে ছিল এতক্ষণ। এবার আর তা আটকে রাখা গেল না। ভেতরের বাঁধ ভাঙা কান্না হু হু করে বেরিয়ে এলো। শব্দ করে হাহাকার তুলে কাঁপতে লাগলো। চোখের পানির সাথে যেন জমে থাকা কষ্টগুলো বেরিয়ে আসছিল। প্রথমে সাইমানের প্রতি তার অনুভূতিগুলো ঠিক বুঝতে পারেনি ও। কিশোরী মন কি আর সবকিছু বুঝতে পারে? সম্পর্কটা কেবল অদ্ভুত এক টান মনে হতো, কিন্তু সময়ের সাথে সাথে সে উপলব্ধি করলো এই মানুষটার জন্যই তার বুকের ভেতর অস্থিরতা, প্রতিদিনের অপেক্ষার প্রতিটি নিঃশ্বাস তৃষ্ণা জেগে ওঠে। আজ সে নিশ্চিত সাইমনকে সে ভালোবেসে ফেলেছে। এই উপলব্ধি তার বুকের ভেতরকে আরো ভারী করে তুলল। চোখ বুজলেই মনে পড়তে লাগলো চার বছর আগের সেই রাতের কথা। সেই রাতে সাইমন ছাদ থেকে হঠাৎ করেই চলে যাওয়ার পর চারিদিকে অঝোর বর্ষণ শুরু হয়ে আসে। ভিজতে ভিজতে ছাদের এক কোণে বসে বলল ও, ঠান্ডা বৃষ্টির ফোঁটা তার শরীর ভিজিয়ে দিচ্ছে, কাঁপছে ঠান্ডায়, তবু বুকের হাহাকার থামছে না। কাঁদতে কাঁদতে একসময় জ্ঞান হারিয়ে ফেলল। রাতভর ঝোড়ো বৃষ্টি আর ভেজা অন্ধকারের সাথেই কেটেছে সারা রাত। সকালবেলা যখন অচেতনতা কেটে ধীরে ধীরে জ্ঞান ফিরল, তখন ও নিজেকে ছাদের মেঝেতে শুয়ে থাকতে দেখে। মাথা ভারী, শরীর অসাড়, কষ্ট করে উঠে বসলো। মাথায় হাত বুলিয়ে চোখের পাতা মেলতেই আগের রাতের স্মৃতি ঝড়ের মতো এসে আছড়ে পড়ল। মুহূর্তে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল।
সাইমনের কণ্ঠ, কাছে আসা, শরীরের ভিতর শিরশির করে উঠল। মনে হচ্ছে এখনো লেগে আছে স্পর্শগুলো। তারপর নিজের হাত রাখলো সাইমনের দেওয়া লাভ বাইটের উপর। শরীরের ভিতর শিহরণ জেগে উঠল। তারপর সাইমনের সবকিছু একসাথে ভেসে উঠল মনে। তার সাথেই মনে পড়লো তার হাতের রক্তের দাগ চোখের সামনে ভেসে উঠতে গা শিউরে উঠল। অসুস্থ ভারী শরীরটা কোনো মতে টেনে ছাদ থেকে নামতে লাগলো। সিঁড়ি ধরে নিচে নামতে নামতে শরীরটা যেন আরো কাহিল হয়ে বুকের ভেতরটা হঠাৎ ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা করতে লাগলো। অজানা আতঙ্ক আর অস্থিরতা নিয়ে সিঁড়ি বেয়ে দৌড়ে নামতে লাগলো। নিচে নেমে চারিদিকে তাকালো, পুরো বাড়ি নিস্তব্ধ। সকালের আলো ফুটেছে, কিন্তু এখনো কেউ ঘুম থেকে ওঠেনি। একমাত্র পাশের মসজিদ থেকে ভেসে আসছিল আজানের সুমধুর ধ্বনি। সেই ধ্বনির ভেতরেও যেন নাফিসার বুকের শূন্যতা আরো স্পষ্ট হয়ে উঠল। অস্থির পায়ে হেঁটে সাইমনের ঘরের দরজা ঠেলে ভেতরে ঢুকলো, কিন্তু রুমটা ফাঁকা, বিছানা খালি, আলমারি বন্ধ, কোথাও সাইমন নেই। তখনই তার মনে হলো সাইমন চলে গেছে। দেয়ালে হাত রেখে কোনো মতো নিজের রুমের দিকে ফিরল। বৃষ্টিতে ভেজা কাপড় শরীরে লেপ্টে আছে। সারা রাত ভিজে থাকার পর শুকিয়ে কেমন অদ্ভুত একটা গন্ধ বেরোচ্ছে ভিজে জামা থেকে। ক্লান্ত শরীর নিয়ে ঘরের দরজা ঠেলে ভেতরে ঢুকলো। শূন্য চোখে তাকিয়ে দেখলো রুহি আর রাহিল এখনো বিছানায় বিভোর হয়ে ঘুমাচ্ছে। কোনো প্রতিরোধ ছাড়াই নিজেকে বিছানায় ফেলে দিল। চোখের পাতা ভারী হয়ে আসে আর শরীর জোরে কাঁপছে। পরে যখন চোখ মেলল তখন সে নিজেকে হাসপাতালের সাদা দেয়ালের ভেতর দেখতে পেল। মাথার পাশে স্যালাইন ঝুলছে। মনে পড়ল সেদিন জ্বরে এসে শরীরকে কাহিল বানিয়ে ফেলেছিল। মাঝে মধ্যেই সাইমনকে খোঁজার চেষ্টা করছে, চারপাশে জিজ্ঞেস করছে ছলে বলে। রিশাকে বলেছে, কিন্তু রিশার ঠান্ডা উত্তর, সাইমন ঢাকায় চলে গেছে জরুরি কাজে। তার বুকের ভেতর আরো অস্থিরতা ছড়িয়ে দিয়েছিল। এরপর বহুবার কথায় কথায় আফিয়া বেগমকে জিজ্ঞেস করেছে, কিন্তু প্রতিবার ওই ভদ্রমহিলার চোখ ভিজে উঠেছে ছেলের জন্য। মামুনির কান্না দেখতে দেখতে নিজের ভেতর এক অদ্ভুত অপরাধবোধ জন্ম নিল ওর ভিতর। মনে হতো হয়তো তার জন্যই সাইমন দূরে চলে গেছে, হয়তো তার কারণেই সে বাড়িতে ফিরতে চায় না। এই ভাবনায় মাথায় ঘুরপাক খেতে খেতে কতবার যে অশ্রু ঝরেছে সে নিজেও জানে না। আজ সেই স্মৃতিগুলোই বুকের ভেতর হাহাকার তুলছে। বিছানায় মাথা গুঁজে কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়লো ও নিজেও টের পায়নি। বাইরে হাওয়ার শব্দ, জানলার কাছে ঠেকা পাতার খসখসানি, সব মিলিয়ে যেন কোনো এক নিস্তব্ধ রাত আবারও তাকে চার বছর আগের অশ্রুসিক্ত সেই সময়ে ফিরিয়ে নিয়ে গেল। রুহি একা ঘরে বসে আছে বিছানার কিনারায়। ঘরটা আধো অন্ধকার। জানলার ফাঁক দিয়ে ঢুকে পড়া স্ট্রিট লাইটের হলদে আলো বিছানার চাদরে লম্বা ছায়া এঁকে রেখেছে। সিলিং ফ্যান ধীরে ধীরে ঘুরছে, পাতায় পাতায় বাতাসের নিঃশ্বাস। বাইরে কোথাও দূরে রাত পাহারার বাঁশির শব্দ, মাঝে মাঝে একটা কুকুর ডাকে, আবার চুপ। বৃষ্টি ভেজা মাটির গন্ধ এখনো টিকে আছে বাতাসে। দিনের শেষে বৃষ্টি থেমে গেছে, কিন্তু জানালার কার্নিশে জলের ফোঁটা এখনো টুপটাপ পড়ে। রুহির ফোনটা দুহাতে ধরে আছে। স্ক্রিনে রায়হানের একটা ছবি, নীল শার্ট, চোখে সোজা সাপটা তাকিয়ে থাকা সেই চাহনি, ঠোঁটের কোণে মৃদু হাসি। চোখ থেকে নেমে আসা পানি স্ক্রিনে পড়ে গোল গোল দাগ বানিয়ে দিচ্ছে। সে আলতো করে আঙুল দিয়ে মুছে দেয়, আবার পানি গড়ায়। আবার হোয়াটসঅ্যাপে ঢুকলো। রিশা যে ছবিটা ওর ফোন থেকে পাঠিয়েছিল, ঠিক নিচে ছোট্ট নোটিফিকেশন ডেলিভার্ড, কিন্তু সিন হয় না কিছুতেই। কতক্ষণ ধরে বসে আছে ঘড়ির টিকটিক শব্দ যেন সময়কে আরো ধীর করে দিচ্ছে। মনে মনে হাজারটা ভাবনা ভিড় করে আছে। মনে মনে বলছে, তুমি কি দেখোনি নাকি দেখেও দেখোনি রায়হান আমার আজকের দিনটা কেমন কেটে গেল? তুমি কি বুঝো? সবাই যখন আমার হাসিটা গুনে গুনে সাজিয়ে রাখলো, আমি তখন তোমাকে কল্পনা করে কল্পনার ভেতরে আশ্রয় খুঁজছিলাম। তুমি কি জানো আজ সিদ্ধান্ত হয়ে গেল তোমার কথা মতোই বড় আব্বুর পছন্দ করা ছেলের সাথে আমার এঙ্গেজমেন্ট ঠিক হয়ে গেল। ভালো ছেলে, ভালো পরিবার, ভালো, তাই না? কিন্তু আমার বুকের গভীরে যে নামটা বারবার ধপধপ করে বাজে সেটা তুমি ছাড়া আর কে? বুকের ভেতরটা টেনে ধরা কষ্টে থরথর করে ওঠে রুহি। ফোনটা একটু ঝুঁকে চেপে ধরে। তারপর আবার স্ক্রিনে জ্বলে ওঠে একই ছবি, একই নীরবতা। তারপর মনে মনে বলে, আমি কি সত্যিই তোমাকে পাবো রায়হান? নাকি আমি ভালো মেয়ে হতে হতে একদিন দেখে ফেলবো আমার দুহাত খালি হয়ে গেছে? মানুষ তো বলে যার জন্য দোয়া করা হয় সে একদিন না একদিন এসে দরজায় দাঁড়ায়, কিন্তু যদি দরজাটা খুলবার আগেই তালা পড়ে যায়, যদি আমার পথের শেষে তোমার বদলে অন্য কারো নাম ঝুলে থাকে? তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।